আসসালামু আলাইকুম। সারা বছর স্যার গণিত করছি কিন্তু স্যার কিছু পারি না, কি করব? আচ্ছা, সারা বছর গণিত করছো কিন্তু কিছু পারছো না, কি কারণ? কারণটা একটু বলো তো, এটা খুব ইন্টারেস্টিং। সারা বছর পড়ার পরে কি কারণে পারলা না? আমি কারণগুলো বলি, তুমি দেখো তো যে মিলে কিনা। এক নম্বর হচ্ছে সারা বছর হয়তো বা তুমি যে পড়ছো অপ্রয়োজনীয় জিনিস পড়ছো। এক, সারা বছর পড়ার পরেও কেন স্টুডেন্ট পারে না সেটা আমি বলি। এক হচ্ছে অপ্রয়োজনীয়, প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে ফর্মুলা একই, তারপরে আমি বলছি অপ্রয়োজনীয় জিনিস পড়ছো, তুমি জাস্ট বলো যে আমার কথাটা ঠিক আছে, আমি চিনি না তোমাকে, তারপর আমি বলি। হ্যাঁ, দুই নাম্বার যেটা নো রিভিশন, মানে রিভিশন ঠিকভাবে দেওয়া নেই, no proper exam system, no proper exam system. তারপরে হচ্ছে যে একাডেমিক প্লাস হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি, সব ম্যাথ একসাথে করছো। একাডেমিক প্লাস হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি, এই সব ম্যাথ একসাথে করছো। দেখো তো এই কারণগুলো আছে নাকি? সিনহা আহমেদ, জি স্যার সত্যি আছে। আমি তো কারণ লেখার আগে কি সত্যি লিখে দিলে আমি তো, হ্যাঁ। আচ্ছা, আনোয়ার হোসেন, হ্যাঁ দেখো এই যে সিনহা আহমেদ, আমি কিন্তু চিনি না এই আইডি, আমি যেটা সত্যি সেটা আমি জানি না, বাইরের স্টুডেন্ট হয়তো বা। তাহলে আমি যেটা লিখলাম ও 4 নাম্বারটা লেখার আগেই হয়তো প্রথম তিনটা দেখেই কমেন্টস করে দিয়েছে জি স্যার সত্যি। তার মানে অপ্রয়োজনীয় জিনিস পড়ছো এক। দুই নম্বর হচ্ছে রিভিশন ঠিকভাবে দাও নেই, প্রপার এক্সাম সিস্টেম ফলো করো নেই, একাডেমিক ইঞ্জিনিয়ারিং ভার্সিটি সবগুলো একসাথে করাইছে।